নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেল নিয়ে চলে আসলাম, Happy malina নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গরমটা তো একটু মনে হচ্ছে কমেছে, কারণ বৃষ্টিটা ভালোই হচ্ছে। আমি আজকে আমার বাড়ির ফুল দেখাবো, কি ফুল আছে। আজকে একটা ফুল দেখাই, আবার নেক্সট দিন আরেকটা ফুল দেখাবো। তো আজকে আমি আপনাদের আমি দেখ আমি আপনাদের দেখাচ্ছি আজকে আমার বাড়ির পদ্ম ফুল, পদ্ম বাগান ভীষণই সুন্দর। তো চলুন যাই দেখে আসি। দেখুন কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। এটা এই হয়ে গেছে, খুলে খুলে পড়ে যাচ্ছে এখন। এই পাপড়িগুলো পাপড়িগুলো ঠিক মতন এবার মেলতে পারেনি, তার আগেই ঝরে যাচ্ছে। দেখুন, এটা হলো সাদা রঙের, ওই যে একটা পিঙ্ক কালারের। দেখুন, এটা হলো সাদা আর পিঙ্ক কালারের, খুবই সুন্দর। আর এই যে এই যে একটা কুড়ি, আর এই যে আরেকটা কুড়ি।
কাছে নিলে বড় হয় না।
এখানে আমার চারটে জায়গায় লাগানো হয়েছে। এটাই অনেক হয়েছিল, আবার হবে। আর এই বড় জায়গাটায় এই এটা আমাকে আবার তুলে লাগাতে হবে। আমি যদি এখন তুলে লাগাই তাহলে আমার আমার তাহলে ওই যখন লক্ষ্মী পূজা হবে তখন তখন আমার তখন আমি ফুলটা পাবো। আমি এবার আপনাদের এবার বলবো যে কি কি লাগে এবং পরিচর্যা কি করে করতে হয়, কি কি মানে গাছটা লাগাতে কীরকম কি মাটি লাগে, কি ওষুধ দিতে হয়, সেটা আমি বলবো। পরিচর্যার কথাটা আমি পরে নেক্সট কোনো ভিডিওতে বলবো। এই যে খুবই সুন্দর লাগছে এই ফুলটা, দেখুন।
আমার উঠোনে ফুটে থাকে, ভীষণই ভালো লাগে। চারটে টবের মধ্যে আমার এই পদ্ম ফুলগুলো লাগানো রয়েছে, মানে টাব বলতে পারেন, ওই গামলা যেটা বলা হচ্ছে। দুটো গামলার মধ্যে, দুটো বড় গামলা, আর একটা হলো ছোট গামলা, আর একটা হলো একটা সেই মানে গরুকে ঘাস খাওয়ানোর যে নাদা থাকে, সে নাদার মধ্যে, চারটের মধ্যে লাগানো হয়েছে। তো এবার এটাকে কি করে লাগাবেন আপনারা সেটা আমি মানে বলে দিচ্ছি। দেখুন, মানে বলাই তো আছে পাকের মধ্যে পদ্ম জন্মায়, মানে প্রচুর কাদামাটিতে পুকুরের পাকে কাদা জন্মায়। তবে ওটা ওটা হলে পরে ভীষণই ভালো হয়, কিন্তু ওটা আমরা পাবো কোথায়? ওটা তো পাওয়া সম্ভব হয় না। সবার বাড়ির আশেপাশে পাকমাটি থাকে না, আর পাকমাটি তোলাও অত সম্ভব না, ওই জন্য ওটা পাওয়া যায় না। এবার ওটা না না পেলে কী করবেন, এঁটেল মাটি, এঁটেল মাটি দেবেন ফিফটি পার্সেন্ট। এঁটেল মাটি হলো আপনি দেবেন ফিফটি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্ট গোবর সার, শুকনো যে গোবর সারটা সেটা হলো থার্টি পার্সেন্ট। আর আর হলো আপনার মানে একটা বড় ইয়ে বড় ইয়ে গামলার ক্ষেত্রে কথা বলছি কিন্তু আমি, এটা বড় গামলার ক্ষেত্রে। এবার এবার পাতা পচা যে সারটা আছে, আমরা বাড়িতে কী করি, আমার বাড়িটা তো প্রচুর বড়, প্রচুর পাতা পড়ে, অনেক গাছ আছে, সেটা আমরা একটা জায়গায় ঝাড় দিয়ে জমা করি। সেটাকে, সেই পাতাগুলো যে পচে যে সার তৈরি হয়, সেই সারটা আমরা টেন পার্সেন্ট দিই। আর এই কত পার্সেন্ট হলো আমার এই এঁটেল মাটি ফিফটি পার্সেন্ট, আপনার গোবর সার থার্টি পার্সেন্ট, আর হলো পাতা পচা টেন পার্সেন্ট। তো কত হয়ে গেল আমার নাইনটি পার্সেন্ট কিন্তু হয়ে গেল। তো এবার তারপরে কি দেবেন, হাড়ের গুঁড়ো, মানে বন ডাস্ট যেটা বলে কিনতে পাওয়া যায়, সেটা দেবেন, শিংকুচি আর সাফ ফাঙ্গিসাইড, ওটা দেবেন এক চামচ। তো এইভাবে মাটিটাকে সব কিছু মেশাবেন, মাটিটার সাথে মিশিয়ে আপনার হলো বালি মাটি কিন্তু কোনোভাবেই দেওয়া চলবে না, এটা কিন্তু লক্ষ্য রাখতে লাগবে। বালি মাটির মধ্যে কিন্তু পদ্ম ফুল হয় না। এবার এটা আমি মোটামুটি লাগানোর চার মাসের মধ্যে কিন্তু ফুলটা আমি পদ্ম ফুলটা পেয়ে গেছি আমি।
তো ওই মাটিটাকে আপনি পুরোটা মিক্সড করবেন, পুরোটা মিক্সড করে এবার এই যে এই গামলাগুলোর মধ্যে রেখে দেবেন। গামলাগুলোর মধ্যে রেখে জল দেবেন। জল দিয়ে তারপরে মানে কিছুটা জল দেবেন, বেশি জল প্রথমে দেবেন না, কিন্তু বেশি জল দেবেন না, কিছুটা জল দেবেন, অর্ধেক জল দেবেন। অর্ধেক জল দেওয়ার পরে তারপরে এক সপ্তাহ রেখে দেবেন। ওই ওই অবস্থাটা, ওই পজিশনটা করে এক সপ্তাহ রেখে দেবেন। ওই এক সপ্তাহ রাখার পরে তারপরে আপনি এটার পদ্ম ফুলের কিন্তু বীজ না, বীজ লাগায় না। প্রথমে আমি জানতাম না, পরে আমি জেনেছি, যখন নিজের বাড়িতে লাগিয়েছি তখন আমি জেনেছি বীজ লাগাবেন না। এটা হলো সেই মানে টিউবার বলে, যে শেকড়টা আছে, শেকড়টা অনেকটা বাচ্চাদের দেখবেন যে বেলুনটা, ওরা যে বেলুনটা মানে এরকম ধরনের লম্বা বেলুন খেলে টিউবের মতো, ওটাকে টিউবার বলে। ওই ওই রকম ধরনের একটু মোটা, একটু স্পঞ্জ টাইপের হয়, লম্বা হয়, ওইটাকে ওই মাটির মধ্যে দিয়ে দেবেন। তারপরে দেখবেন যে দুই দিন বাদেই আপনার পাতা হয়ে গেছে। এবার ওটা যতটা আপনি বাড়তে থাকবে, এবার তখনই জলটা আস্তে আস্তে আপনি জলের লেভেলটাও বাড়াতে থাকবেন, মানে ওই পাতার সঙ্গে সঙ্গে জলের লেভেলটা আপনি বাড়াতে থাকবেন। তখন ওই মোটামুটি লাস্ট পর্যন্ত এক ইঞ্চি মতন বাকি থাকবে, তখন জল দেওয়া অটোমেটিক আপনাকে বন্ধ করে দিতেই হবে। আর এর মধ্যে হলো আপনার হলো মশার লার্ভা তো হবেই, কারণ এটা হলো একটা বদ্ধ জায়গার মধ্যে জলটা থাকবে আর জলটা শুকাবে। আর জলটা আপনাকে কিন্তু মাঝে মধ্যে জল দিতে হবে বালতিতে করে, মানে আর এটাকে আপনার দিনে ছয় ঘন্টা যেন রোদ থাকে এরকম জায়গায় আপনার এই পদ্ম ফুল গাছটাকে কিন্তু লাগাতে হবে। অন্ততপক্ষে ছয় ঘন্টা আপনার রোদ দিতেই লাগবে, নাহলে কিন্তু ফুল কোনোভাবেই ফুটবে না। তো এই যে মাঝে মাঝে জল দিতে হবে। আর আপনার হলো এর মধ্যে সেই মশা তো লার্ভা তো হবেই, তার জন্য কি অ্যাজোলা, অ্যাজোলা নামে যে একটা শ্যাওলা আছে, ওই শ্যাওলাটা আপনাকে দিয়ে দিতে হবে। ওই শ্যাওলাটা দিলে পরে আপনার মশার লার্ভা কিন্তু তৈরি হয় না ওটা। তা ওই শ্যাওলাটা আপনার হলো যেখান থেকে আপনি কিনবেন এই পদ্ম গাছটা সেখানেই পাওয়া যাবে। তো ওই ওই শ্যাওলাটা আপনাকে নিয়ে এসে দিতে হবে ওই মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য।
আর এখন এই পদ্ম ফুল গাছটা এখন সব জায়গায় পাওয়া যায়, সব নার্সারিতে আপনি যোগাযোগ করবেন, সব নার্সারিতেই পাওয়া যায়। তবে এটা অনলাইনেও অনেকে বিক্রি করছে, অনলাইনেও পাওয়া যায় এটা। তবে কি কীরকম দাম, দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এবং এর বিভিন্ন রকমের ভাগ আছে। আপনার আপনি পঞ্চাশ টাকাতেও পাবেন, আবার একশো, দেড়শো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকাতেও পাবেন, আবার আপনি পাবেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, বিভিন্ন রকমের প্রকারভেদ আছে তো। এবার চার হাজার, পাঁচ হাজার টাকা দামেরও আছে। এবার আপনি এবার দেখবেন কীরকম লাগাবেন। তবে আমি এগুলো বিক্রি করি না, তবে কেউ যদি আমার থেকে চায় তবে আমি তাহলে যখন তুলি তাকে আমি দিই। আমি এটা আমি কিন্তু বিক্রি করি না। এই এগুলো আমার শখেই করা, আমার ছাদ বাগান, আমার বিভিন্ন রকমের ফুলের গাছ এবং আমার বাড়িতে প্রচুর ফলের গাছ আছে, সবজি গাছ আছে। তো এগুলো আমি শখে করি আর বলতে পারেন, আমার ভীষণ শখ এগুলোর প্রতি। ঠিক আছে, আজকে তাহলে রাখছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye. অবশ্যই সাবস্ক্রাইব।